মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলেন না মারহাবা। আর একটু জোরে, আর একটু জোরে। উনি পৃথ্বীরাজ বেয়াদবি করলেন। দুনিয়ার মধ্যে কেমন আমি ওলি আল্লাহদের দপ্তরে যেহেতু রোজ মাহফিলে আসছি, আগেই বলছি ওলি আল্লাহদের বিষয় নিয়ে কথা বলা লাগবে, তাদের বিষয় একটু বোঝানো লাগবে। পৃথ্বীরাজ মুসলমান শুনে নাও, ওনাকে মারার জন্য একটা পাথর চালান দিলেন, এত বড় বিশাল একখানা পাথর চালান দিলেন। আর খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি উনি নামাজের মধ্যে, ধ্যানের মধ্যে, মুরাকাবার মধ্যে ছিলেন। মারহাবা বলেন না, মুরাকাবার মধ্যে ছিলেন। বলে এখন কাকা আমার দেশে এক শ্রেণী আলেম বাইরে এসে বলে খাজা বাবা ভুয়া, ওলিদের সঙ্গে বেয়াদবি যারাই করছে বাংলার জমিনেও আমরা দেখেছি তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, তারা বিলীন হয়ে গেছে। মুসলমান শুনে নাও, যুগে যুগে ওলি আল্লাহদের যদিও তারা মাজার ভাঙ্গ যাই করো আর তাই করো, শুনে নাও, মাজার ভাঙতে পারবা কিন্তু ওলিদের ভাঙ্গা এত সহজ নয়। জোরে বলেন ঠিক কিনা? পৃথ্বীরাজ উনি পাথর চালান দিলেন। কি চালান দিলেন? পাথর চালান দিলেন। খাজা বাবা উনি ধ্যানের মধ্যে ছিলেন, পাথর মাথার উপর দিয়া জোরে জোরে ঘুরতেছিলেন কয়েকটা নজর। যারা মুসলমান শোনো, যারা সেরেন্দি শরীফে যাবেন, আজমির শরীফে যাবেন, দেখে আসবেন। মুসলমান শুনে নাও, শুনে নাও, ভালো করে জেনে নাও, ভারতের মধ্যে এখনো রয়েছে খাজা বাপ্পি। মুসলমান শুনে নাও, এই পৃথ্বীরাজ কয়েকটা নজর আলা একটা পাথর পাঠাইলেন খাজাবাকে মেরে ফেলার জন্যে। এবার পাথরটার পিছনে উনি পাথর যায় খাজাবার উপর দিয়া, মাথার উপর দিয়া, এই যে তাঁবুর মতো বিশাল এক পাথর শুধু মাথার উপর দিয়ে ঘুরছে। উনি নামাজ শেষ করলেন, সালাম ফিরাইয়া পাথরকে দাঁড়াইতে বললেন, সঙ্গে সঙ্গে পাথর দাঁড়ায়া পড়লেন। পাথরের মধ্যে হাত দিলেন, যখন হাতটা লাগাইলেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির একটা নয় দুটি নয়, খাজা বাবার পাঁচটা আঙ্গুলের ছাপ পাথরের মধ্যে লেগে গেছে। জোরে বলা যাবে না মারহাবা? আর একটু জোরে বলেন মারহাবা। মোমের মতো নরম হয়ে গেছে, একদম ফোমের মতো, ফোম যেমন আর মোমের মতো গলে গেছে, ফোমের মতো নরম হয়ে গেছে। হাতটা যখন দিছে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির পাঁচটা আঙ্গুলের ছাপ পাথরের মধ্যে লেগে গেছে। পাথর কি শক্ত না নরম? জোরে বলেন শক্ত না নরম? পাঁচটা আঙ্গুলের ছাপ লেগে গেছে। আমার বাবারা আমার, শুধু তাই নয়, খাজা মাইনুদ্দিন চিশতির ঘোড়া, উনি চিন্তা করলেন একটু আমি দেখি খাজা বাবা যেহেতু হাতটা দিলেন, উনি পালা হাঁটু লাগাইলেন, এই হাঁটুটার দাগ আছে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত মাকাম ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছোঁয়া, পায়ের কদম যে পাথরের মধ্যে লেগেছিল, ওই পাথর কিয়ামত পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে। আর খাজা বাবা আল্লাহর ওলি মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আমার বাবারা আমার শুনে নাও, ওই পাথরখানা কিয়ামত পর্যন্ত কয়েকটা নজন, ওই পাথরখানা একদিন ঝুলে আছে, কোনো পাথরটার রশি লাগে নাই, কোনো খুঁটি লাগে নাই, ঝুলন্ত অবস্থা আছে। যারা গেছেন দেখে আসবেন, যারা যাবেন দেখবেন রে মুসলমান। যেমনি যারা মক্কা মদিনায় গেছেন, মাকাম ইব্রাহিম যে পাথরখানা আজ পর্যন্ত ঝুলন্ত অবস্থায় আছে, আল্লাহর নবীদের পায়ের ছোঁয়ায় আর আল্লাহর ওলিদের হাতের ছোঁয়ায় কিয়ামত পর্যন্ত পাথরখানা ঝুলন্ত অবস্থায় থাকবে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আর একটু জোরে বলেন না। আল্লাহর ওলিদের পার দেশে কে? জোরে বলেন দেশে কে? ওলিদের সঙ্গে বেয়াদবি করলে কি হয় মুসলমান? আমি জ্বলন্ত প্রমাণ দিয়ে যাই। এই খাজা মাইনুদ্দিন মুসলমান উনি যখন যাইতেছিলেন, ও যুবক বন্ধুরা আমার, ওনার সঙ্গে ওই দেশের যিনি প্রধান, আমার বাবারা আমার বন্ধুরা আমার শুনে নাও, উনি কত কষ্ট দিতে লাগলেন এই দুনিয়ার মধ্যে। খাজা মাইনুদ্দিন চিশতি যখন আসলেন, এবার বাবুরা কি করলেন, হিন্দু বাবুরা ওনাকে মারার জন্যে বিশাল টোল পাঠাইলেন, পুলিশ বাহিনী পাঠাইলেন, আর্মি পাঠাইলেন, র্যাব বাহিনী পাঠাইলেন। উনি বসে আছেন, উনি বসে রইছেন। ওনাকে যখন লোকজন ওনাকে বলেন উঠতে, উঠাইতে, যখন উঠতে পারলেন না, উঠাইতে পারলেন না, যাকে বললেন দুনিয়ার মধ্যে খাজা বাবা ভুয়া। এখন খাজা শব্দের অর্থ সম্মান, সুবহানাল্লাহ বলেন না। খাজা শব্দের অর্থ কি? আরো জোরে বলেন না, অর্থ কি? সম্মান। বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া। খাজা বাবা একজন সম্মানী ব্যক্তি। আজকাল আল্লাহর ওলিদের নামের আগে খাজা লেখা হয়, এটাকে নিয়েও অনেকের অনেকের মুসলমান মন্তব্য আছে। আমার বাবারা শুনে নেন, তাদের নামের আগে জনাব লেখে, হজরত লেখে। জনাব শব্দের অর্থ সম্মান, হজরত শব্দের অর্থ সম্মান। খাজা হলো ফার্সি ভাষা, বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া। খাজা বাবা, খাজা কোনো বাংলা ভাষা নয়। খাজা শুধু আল্লাহর ওলিদের নামের আগে নয়। খাজা নাম ছিল কোথায় মুসলমান শুনে নাও, এই খাজা নামটা ছিল খাজা আব্দুল মুতালিব। নবীর দাদার নাম ছিল খাজা আব্দুল মুতালিব, নবীর বাবার নাম ছিল খাজা আব্দুল্লাহ। পৃথিবীর মধ্যে নবীর দাদা বাবার নাম ছিল খাজা। সম্মানী ব্যক্তিদের নামের আগে লেখা আছে খাজা বাবা। কিন্তু আমার দেশের কিছু মুফতি মুহাদ্দিস সাহেব খাজা বললেই তারা কষ্ট পায়, কয় খাজা অমুক, খাজা আজমিরি, আর কোনো খাজা টাজা নাই। প্রিন্সিপাল পৃথিবীর মধ্যে একজন হয় না, একাধিক প্রিন্সিপাল হয়। আজকে যিনি মুসলমান খাজা, এই শামসুল হক উনিও খাজা। কারণ প্রিন্সিপাল এক একটা, শুধু বার্ষিক কোথায় ঢাকা বিশ্ববিদ্যালয় উনি প্রিন্সিপাল নয়, বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে, কলেজ আছে, মাদ্রাসা আছে, এক একটা প্রতিষ্ঠানের এক একজন প্রিন্সিপাল। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু আমার দেশের ধারণা খাজা বললেই যদি খাজা আজমিরি বলা হয়, খাজা বললেই বোঝায় খাজা মাইনুদ্দিন চিশতি বলা হয়, খাজা বললেই এখন শামসুল হকের নামের আগে যদি খাজা লাগানো হয়, এই সমস্ত আলেমদের কষ্ট হয়। এখন ওলি কয় পীর টির তো কোথাও নাই, পীর পাবে যখন পীর লেখলে আরো মাথা খারাপ হয়ে যায়। কয় কোরআন শরীফে কোথাও পীর নাই, কেন পাবেন? কোরআন শরীফ তো আরবি ভাষায়, কোরআন তো ফার্সি ভাষায় আসে নাই। পীর শব্দের অর্থ হলো, পীর হলো ফার্সি ভাষা, পীর কোনো বাংলা ভাষা নয়, পীর কোনো আরবি ভাষা নয়। আরবিতে আসছে মুর্শিদ, ইংরেজিতে আসছে ও গার্জিয়ান, বাংলায় আসছে অভিভাবক, আর মুসলমান ফার্সিতে আসছে পীর। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। পীর কয় এইটা কোনো কিতাবাদির মধ্যে পাই না, কোরআনে পাই না। পাবি কেমনে? কোরআনে কোনোদিনও পীর পাবি না, কারণ পীর তো কোরআনের ভাষা আসে নাই। কোরআনে আসছে মুর্শিদ। কি আসছে? কথা বলেন না, মুর্শিদ, পথ প্রদর্শক, পথ প্রদর্শক। ইংলিশে বলে গার্জিয়ান, বাংলা বলা হয় অভিভাবক, মুরব্বী, আর ফার্সিতে বলা হয় পীর। জোরে বলেন না মারহাবা। যেটা বলতেছিলাম খাজা বাবা, তাহলে বোঝা গেল খাজা, খাজা শব্দের অর্থ সম্মান। ফার্সি ভাষায় খাজা আসছে, খাজা শব্দের অর্থ সম্মান, বাবা শব্দের অর্থ ভান্ডার বা দয়া। খাজা বাবা একজন সম্মানিত ব্যক্তি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাবারা, আমার বন্ধুরা আমার, খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এবার উনাকে উঠে দাঁড়াইতে বলেন, উঠলেন না। এবার বাবুরা কি করলেন? ওনাকে বন উঠাইতে পারলেন না। যত যত লোক আসে উঠানোর জন্য অনেক চেষ্টা করলেন, উঠাইতে পারে নাই। এবার ওনার দিকে বন্দুক তাক করেছে, বেয়াদবি করেছে, সঙ্গে সঙ্গে বন্দুক থেকে একটা গুলি বাইর হন নাই। যখন যখন ফাঁকা গুলি করে গুলিগুলো বাইর হয়ে যায়। খাজা মাইনুদ্দিন চিশতির দিকে যখন গুলি করা হয়, গুলি কিন্তু একটা গুলিও লাগে নাই। এ মুসলমান শোনো, খাজা মাইনুদ্দিন চিশতি এবার তাদেরকে বললেন, এবার তাদেরকে দাঁড়াইতে বললেন। যখন দাঁড়াইলেন, সমস্ত সিফা সালাকে সবাইকে দাঁড়া করে রাখলেন। এটা রব্বুল আলামিনের মহম্মদ একদম নিয়ামত। আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি করলে যা হয়, এরাম তারা সারা দিন দাঁড়ায় রইলেন। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ওলিদের সঙ্গে দুশ্মনী করা যাবে না, ওলিদের সঙ্গে বেয়াদবি করা যাবে না।
ওলিদের দপ্তরে যা বেয়াদবি করা যাবে না, সরগোল করা যাবে না, কারণ তারা আল্লাহ থেকে জুদা নয়। আল্লাহর সঙ্গে সবসময় তাদের প্রেম দরিয়ার মধ্যে ডুবে আছে, দুনিয়ার কোনো মুখাপেক্ষী নয়। সদা সর্বদাই এমন প্রেম দরিয়ার মধ্যে তারা ডুবছে। তাদের সেনার মধ্যে যেমন আনাল হক বলছিলাম, মনসুর হাল্লাজ, এটা শরিয়াতের আলেমরা চিনতে পারে নাই। উনি আনাল হক আনাল হক, আমি আল্লাহ আমি আল্লাহ। যখন এই কথাগুলো যখন প্রচার করতে লাগলেন, ওই জামানার সমস্ত মানুষ চিন্তা করে মনসুর তো ইমান হারায় গেছে, ওর ইমান নাই। এই যে ওলি আল্লাহর দপ্তরে গেলে অনেক কিছু বোঝা যায় বাবা। ওলি আল্লাহর দপ্তরে গেলে পীর মুরিদি কঠিন ব্যাপার, পীর মুরিদি করা কঠিন ব্যাপার। এটা কথাগুলো বললে শরিয়াতের আলেমদের মনটা বেজার হয়ে যাবে। যেমন মুসলমান বায়েজিদ বোস্তামি, উনি বললেন যখন তুমি পানির মধ্যে ডুবে যাবে, ওনার পীর উনি বললেন বাবা মুরিদ শোনো, মুরিদকে বললেন যখন তুমি পানির মধ্যে ডুবে যাবে তখন বলবো বায়েজিদ আমারে পার করে দাও, দেখবে তুমি পার হয়ে যাবে। যখন নদীর মধ্যে নেমে যখন ডুবে যায়, চিন্তা করে আহারে আমি তো বায়েজিদ বললে আমার শিরক হয়ে যাবে, আমাকে বলতে আল্লাহ পার করে নাও। সঙ্গে সঙ্গে ডুবা শুরু হয়েছে। কারণ এই সমস্ত মহিমা খেলা বড় কঠিন, এই তাসাউফের জ্ঞান অর্জন না করলে এগুলো বোঝা যাবে না বাবা। এই জন্য শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফত, আল্লাহু আকবার বলেন না। একটা হলো শরিয়াত, একটা তরিকাত, একটা হাকিকত, একটা মারেফত। এই চার খানদান যখন আপনি পরিপূর্ণ হয়ে যাবেন, এই পীর মুরিদির আবেতা তখন আপনি বুঝতে পারবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথা বলতেছিলাম, মনসুর হাল্লাজ উনি কি করলেন, ওনাকে যখন ওই জামানার আলেমরা ফতোয়া দিলেন, এই ইমান আকীদার গ্রুপ যখন আকীদা ফতোয়া দিলেন, উনার ইমান হারায় গেছে, উনাকে কতল করা যায়, তখন উনাকে কি করা হলো, দিবালয়ে মানুষের সামনে তাকে জবাই করা হলো। জবাই করার পর মনসুরের রাগ কাটার গলার মধ্যে দিয়ে রক্তের মধ্যে থেকে জবান বাইরে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমি আপনাদেরকে বলি বাবা, এই বাহ্যিক চেহারা সুরত দিকে বিচার করবেন না, ওলিদের কাছে আছে কি আছে বাবা। এই গোপন তত্ত্ব যদি বুঝতে হয়, যদি আল্লাহ হাকিকত বুঝতে হয়, তাহলে তাদের কদমে নিসার হতে হবে। যখন তাদের কদমে নিসার হতে পারবেন, সব কিছু পাবেন। যখন ওই কদমের মধ্যে জীবনটাকে কোরবানি করে দিবেন, ঢেলে দিবেন, দেখবেন খোদা পাওয়ার ঠিকানা, রাসূল পাওয়ার ঠিকানা পেয়ে যাবেন। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা।
ওয়া লায়ালি। সুতরাং আমি আপনাদেরকে একটা কথা মেসেজ দিয়ে যাই, এই বাংলাদেশে ওলি আল্লাহ কেউ কোনো মানুষ বানায় নাই। বাংলাদেশে অল পৃথিবীর মধ্যে ওলি আল্লাহ কে বানায়? হুজুরে বলেন কে ওলি আল্লাহ বানায়? কে? আল্লাহ। কোন মানুষে পীর বানায় না, কোন মানুষ ওলি বানায় না, এটা কে বানায়? আল্লাহ বানায়। সুতরাং আপনাদের কাছে আমার করজোরে দাবি থাকবে, আল্লাহর কোন ওলিদের সঙ্গে বেয়াদবি করবেন না। জোরে বলেন, করবেন না। ওলি আল্লাহদের এই দেহখানা পৃথিবীর কোনো শক্তি নাই খাওয়ার, পৃথিবীর মাটির কোনো ক্ষমতা নাই ওলিদের এই দেহখানা খাবে। অসংখ্য প্রমাণ আপনারা পেয়েছেন, অসংখ্য প্রমাণ পেয়েছেন। আল্লাহর মাহবুব বান্দাদের দেহ আল্লাহ পাক এমনভাবে তাদের তৈয়ার করছে যে এই পৃথিবীর মধ্যে তাদের ইজ্জত সম্মান এমনভাবে বাড়ছে, ইন্তেকালের পরেও তাদের মর্যাদা বাড়ছে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? তবে পীর কোনো মাকসুদ নয়, মাকসুদ স্বয়ং আল্লাহ। জোরে বলেন ঠিক কিনা? পীর কোনো মাকসুদ নাকি? জোরে বলেন, পীর কোনো মাকসুদ কে? মাকসুদ কে? আর একটু জোরে বলেন কে? পীর কোনো মাকসুদ নয়। যারা পীরকে মাকসুদ মনে করে ইবাদত করে এরা জাহান্নামী হয়ে যাবে। কিন্তু পীর মাকসুদ নয়, পীর হলো মাধ্যম, পীর হলো মাধ্যম। পীর কি? জোরে বলেন না, পীর কি? মাধ্যম। এই মাধ্যম দ্বারা পাবো কাকে? আল্লাহকে পাওয়ার একমাত্র ঠিকানা, রাসূল পাওয়ার ঠিকানা। কিন্তু আমরা অনেক সময় ওলি আল্লাহদেরকে আমরা ই বানায় ফেলি, মাকসুদ বানায় ফেলি। দেখা যায় আমরা অলিমুখী হয়ে গেছি, পীরমুখী হয়ে গেছি, নামাজ পড়ি না, শরীয়তের বিধান মানি না, শরীয়তের রোকন মানি না। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা এগুলোর ভিতরে আছেন আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। হেদায়েতের দায়িত্ব কোনো পীরকে দেওয়া হয় নাই, হেদায়েতের দায়িত্ব কোনো আলেমকে দেওয়া হয় নাই, হেদায়েতের দায়িত্ব কোনো নবীগণকে দেওয়া হয় নাই, হেদায়েতের দায়িত্ব রব্বে কারিমের হাতে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? তদ্রূপ আল্লাহর ওলি যিনি শুয়ে আছেন উনিও এখানে আসছেন আপনাদেরকে সেই পথ চিনানোর জন্যে, সেই মত, সেই রাসূলুল্লাহর পথ, আমার রব্বে করিমের পথ, যে পথে গেলে প্রিয়জনরা গিয়েছে, যে পথে গেছে ওলি আল্লাহগণ, যে পথে গেছে নবীগণ, যে পথে গেছে সাহাবীগণ, সেই পথটা অনুসরণ করার জন্য যুগে যুগে অসংখ্য আল্লাহর ওলিরা আসছে। কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, নবীদের দরজা বন্ধ, ওলিদের দরজা খোলা, ঠিক কিনা? আর ওলিদের কাছে আসে এলহাম, নবীদের কাছে আসে ওহী। বিশ্বাস হয় কার কার? বিশ্বাস হয়? নবীদের কাছে আসে কি?
এলহাম, ওহি আসে, ওহি ওহি আসে ওই নবীদের কাছে, আর এলহাম আসে ওলিদের কাছে। সুতরাং আপনারা এই মাহফিলে যারা আসছেন ওলিআল্লাহ দপ্তরে, আপনারা দয়া করে বেয়াদবি করবেন না, আদবে আউলিয়া হওয়া যায়, আদবের সঙ্গে থাকবেন, জিয়ারত করবেন, পাক কালাম ফাতিহা শরীফ পরে জিয়ারত করবেন, আদবের সঙ্গে দাঁড়াবেন। দাঁড়াইয়া কোনো ওলি দিতে পারে না কোনো কিছু, কোনো পীর সাহেব কোনো দিতে পারে না, কাজ দিতে পারে না, কোনো মৌলবী দিতে পারে না। তবে যে সমস্ত মৌলবীরা এই ফতুয়া দেয় তাদের কাছে জিগাইবেন যে কোন মাজারে যাওয়া যাবে না, এখানে এ দিতে পারবে না, ও দিতে পারবে না। এরা হলো আর একটা বোকামার্কা মানুষ। আমরা বলি না যে পীর সাহেব দিবে। আমরা কোনো ইমাম সাহেব যখন আপনাদের মসজিদের ইমাম সাহেব, ওনার কাছে আমরা যাই, চাই পাঁচশো টাকা দিয়ে হুজুর আমার জন্য দোয়া করেন। আচ্ছা ইমাম সাহেব আমার কি দিব? আমাদের ধারণা যে ইমাম সাহেব ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজগার মানুষ, জ্ঞানী মানুষ, দোয়া করলে আল্লাহ কবুল করবে। ঠিক আল্লাহর ওলিদের কাছে আমরা এই কারণে যাই, আল্লাহর ওলির মাধ্যমে আমরা চাই কার কাছে? জোরে বলেন কার কাছে? যে আল্লাহ তুমি যদি আমাকে এই দয়া করো শামসুল হক আউলিয়ার ওসিলায় আল্লাহ তুমি আমাকে একটা পুত্র সন্তান দাও, আল্লাহ তুমি আমার এই এক জমা জমির মালিক বানায় দাও, আল্লাহ আমার সম্পদের মালিক বানায় দাও, আল্লাহ আমার ব্যবসা উন্নতি দান করো। কে কার কাছে চায়? জোরে বলেন কার কাছে? মাধ্যম ছাড়া কোনো কিছু আসেন নাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দুনিয়া মানুষ পাঠাই লেখানো মাধ্যম। দুনিয়ার মধ্যে আপনি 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 দুনিয়া আসছেন সেখানেও মাধ্যম। মাধ্যম ছাড়া কিচ্ছু নাই, কারণ ওসিলা ব্যতীত কিচ্ছু পাওয়া সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? একটা চাকরি ধরবেন সেখানে ওসিলা আছে, ব্যবসা করবেন সেখানে ওসিলা আছে। আলেম ওলামা ওসিলা মানতে পারে না। বর্তমান কিছু আলেম বাইর হয়েছে, তারা আবার ওসিলা কাকে বলে? কয় ওসিলা কারে বলে? ওরে বলবেন তুই হামনে ওসিলা হয় ঢাকা যেতে লাগলে হয় বাস লাগবে না, ট্রাক লাগবে না, প্রাইভেট লাগবে না, হয় পা হেঁটে যেতে হবে। পাও একটা মাধ্যম, এটাও একটা ওসিলা। জোরে বলেন ঠিক কিনা? ঢাকা যেতে প্রাইভেট একটা ওসিলা, আপনার গাড়ি একটা ওসিলা, এখন মাধ্যম একটা লাগবে, পকেটের টাকা এটাও লাগবে, কিন্তু মাধ্যম লাগবে। আমরা আল্লাহর ওলির দপ্তরে যাই, মাধ্যম সেটা হলো আল্লাহকে পাওয়ার ঠিকানা খোঁজার জন্য। জোরে বলেন ঠিক কিনা? রাসূল খোঁজার ঠিকানা পাওয়ার জন্য ওলিদের দপ্তরে আমরা নিজের বলি না আল্লাহর ওলি অমুকটা দাও, শামসুল হক সাহেব অমুক দাও, এটা দাও, এটা সম্পূর্ণ শিরক। আমরা এটা বলি না। আপনারা মনে করেন আমরা ওলিদের কাছে চাই না, কারণ আমরা এটা চাই না। আমরা আপনারাও যেমন আল্লাহর কাছে চান, আমরাও চাই আল্লাহর কাছে। আপনার আপনি যখন ওয়াজ করতে যান তখন তো আপনার কাছে হাজার হাজার চিঠি আসে, মানুষ দুইশো পাঁচশো টাকা দিয়ে কয় হুজুর দোয়া করবেন আমার আব্বার জন্য, মার জন্য দোয়া করবেন, টাকা পায়া দোয়া করো, এটা জায়েজ আছে। কিন্তু আল্লাহর ওলিদের দপ্তরে যায় আল্লাহর ওলিদের ওসিলা করে দোয়া করলে বলো না জায়েজ। এগুলো আপনাদের মনের ভুল, এগুলো আপনাদের বেয়াদবি, এগুলো আপনাদের ফকর। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আমরা নবীজিকে একটু সালাম জানাই, নবী সালাম।
সালাম।
মানুষ থাকে
Ya Habib salam alaika, salawatullah
কি সরল সঠিক পথ। মারহাবা বলেন। কয়টা জিনিস পাওয়া যায়? তিনটা জিনিস। কি পাওয়া যায়? এক নম্বরে পাওয়া যায় ইসলাম। কি পাওয়া যায়? ইসলামের আবিধানিক অর্থ, আলেম ওলামা গভীর মনোযোগ। এই মহল্লার মধ্যে অনেক বড় বড় আলেম আছে আমার জানা মতে, আমার জানা মতে ইসলামের আবিধানিক অর্থ আছে উনচল্লিশটা। কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? উনচল্লিশ থেকে চল্লিশটা। এখন তরিকাপন্থী ভাইদের ভিতরে এইগুলো আছে। এক নাম্বার ইসলাম মানে শান্তি। যারা তাফসির জানেন তারা আমার সঙ্গে ভালো করে বুঝে নেবেন, কোরআন যারা বোঝেন তারা ভালো করে বুঝবেন। এক নাম্বার আছে ইসলাম মানে শান্তি, ইসলাম মানে আত্মসমর্পণ, ইসলাম মানে স্যারেন্ডার করা, ইসলাম মানে নিজে না খেয়ে অন্যের খাওয়ানো, ইসলাম মানে একত্ববাদ, ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দেওয়া, ইসলাম মানে নিজে দুঃখে থেকে অন্যের সুখে রাখা, ইসলাম মানে নারীর সতীত্ব পাহারা দাও। ইসলামের ভাবমূর্তি আপনার। এই জন্য ইসলামের কোরআনের যখন অলিয়াল্লাহদের দপ্তরে যাবেন তিনটা জিনিস, এক নাম্বার পাবেন ইসলাম, যে ইসলামের মধ্যে আছে শান্তি। সুবহানাল্লাহ বলেন না আরো জোরে। শাহজালাল, শাহ পরান, এই জাল্লার অলি শামসুল হক, এই সমস্ত অলিদের দপ্তরে গেলে পরে ইসলাম পাওয়া যায়। সেই ইসলামের মধ্যে নাই হানাহানি, ক্ষমতার দাপট, মারামারি, হাঙ্গামা। এই ইসলামের মধ্যে নাই হুড়োহুড়ি, এই ইসলামের মধ্যে আছে শান্তি। এই জন্য ইসলাম ইমান আর কোন ইমান, যে রসুলের সাহাবী আকরাম যে ইমান এনেছিল, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইমানের দাওয়াত দিয়েছিল, ইমান যে মানুষের মূল মাপকাঠি, একটা হলো ইসলাম, একটা হলো ইমান। ভালো করে বুঝবেন আলোচনা, আমি আগেই বলেছি যে ওয়াজ বুঝতে হবে। একটা হলো ইসলাম, একটা হলো ইমান। ইসলাম হলো, একটা হলো ইমান, ইসলাম আপনার একটা হলো আমল, একটা হলো ইমান। ইমান, ইমানটা কি, আমলটা কি? আমল হলো নামাজ, রোজা, হজ, যাকাত। আর ইমান হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য তরিকাপন্থী ভাইয়েরা যারা আছেন, সুন্নি আকীদার ভাইয়েরা যারা আছেন, জীবনের সহিত রসুলকে ভালোবাসে। যারা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহ প্রেমিক যারা, তারা জীবনের সহিত ওলি আল্লাহদেরকে বেশি ভালোবাসে। যারা বলেন ঠিক কিনা? এই জন্য ওলি আল্লাহদের কাছে গেলে পাওয়া যায় ইসলাম, ইমান, এহসান। এহসান তো শব্দের অর্থ বুঝছেনই একবারে, শান্তি, ঠিক কিনা? আরো যারা বলেন কি পাওয়া যায়?
জোরে বলেন কি পাওয়া যায়? শান্তি পাওয়া যায়। আমার কথা বুঝেছেন? আমি অল্প সময় যেটুকু বলবো বোঝার জন্য চেষ্টা করবেন, বোঝার জন্য চেষ্টা করবেন। এই জন্যে আমরা এক নাম্বারে শিখছি আদব, বুদ্ধি, মহব্বত, সাহস। এই কটা নিয়ে আলোচনা করলে আমার রাত শেষ। এই কয়টা একটা বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদেরকে নিয়ে আলোচনা সারা রাত কেটে যাবে। এই জন্য যত ওলি একরাম আসছেন তাদের কাছে প্রথম গেলে আদব শিখছেন। এই জন্য যখন আদব শিখতে হলে ওলি আল্লাহদের কদমে যেতে হবে, নিসার হতে হবে, তাসাউফের জ্ঞান অর্জন করতে হবে। আর তাসাউফপন্থী যারা হয়ে যায় এই দুনিয়ার মধ্যে শত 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 মুর্দাদেল দুনিয়ার উপরে তার চাইতে অধিক ভালো যদিও কবরে। যদি পৃথিবীর মধ্যে মুর্দাদেল নিয়ে দুনিয়ার মধ্যে বেঁচে থাকার চাইতে একটা জিন্দা দেল নিয়ে যদি দুনিয়া থেকে বিদায় নেওয়া যায়, হাজার হাজার মুর্দা দেলের চাইতে ওই দেলটা, ওই মানুষটা উত্তম হবে কবরে। সুবহানাল্লাহ বলেন না। তারা কারা? রাসূল বলছে মেরকাত শরীফ মেরকাতের দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল বলে আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়, লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। এই যে আল্লাহর ওলি শুয়ে আছেন, উনি আমার ইন্তেকালের পরে তাদের পাওয়ার শক্তি আরো দ্বিগুণ বেড়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে। বিশ্বাস হয় কার কার? হাত তোলেন না জোরে। এরে আমি আমার বাবার করে হাত তোলেন না কেন? আমার আব্বার কিতাব বলছি নাকি? কিতাবের নাম বলছে? হ্যাঁ ভাই, ভয় নাই।
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ওরস মুবারক, পবিত্র ওরস মুবারক, পবিত্র ঈদ মিলাদুন নবী, নারায়ে তাকবীর।
আপনারা অনেকেই বোঝেন নাই মনে হয়, আমি হাত উঠাতেই বলছি আমার বাবার কোনো কিতাব না। আমি কি কিতাবের নাম্বার বলছি, পৃষ্ঠা বলছি। যদি আপনার টাকা থাকে কিনে দেখবেন, না হলে আপনার উস্তাদরা ফোন লাগান যে হুজুর এই কিতাব এই অমুক জায়গায় এই পৃষ্ঠা বলছে। যদি না হয় সঙ্গে সঙ্গে অলিপুরের জমিনে বেঁধে রাখবেন, ভয়ের কোনো কারণ নাই, কোনো কারণ নাই। কিন্তু ঠকবাজি করতে আসিনি এখানে। আপনাদেরকে বুঝতে হবে যে আমরা অলি আল্লাহর দপ্তরে এই জন্য মানুষ যায়, যদি ঠগিতে নাহি চাহ আসো গুরুর নিকটে যে বসো ঘেসে। যদি ঠকতে না চাও এই পৃথিবীর মধ্যে কামেলে মোকাম্মেলের সন্নিহিত লাভ করে। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন না মারহাবা। ওরে কেউ বুঝিতে পারে না রে কামেল ফিরের খেলা, বলেন কেউ বুঝিতে।
আরো জোরে বলেন, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা। বলেন কেউ বুঝিতে। ও দয়াল যার ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরি মেলা।